প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেককেই সুস্বাগতম আরও একটি নতুন ক্লাসে। আজকে আমরা তোমাদের জন্য এবিটিএ টেস্ট পেপারের ইতিহাস বিষয়ে সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়েছি, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা তোমাদের এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর একশো চোদ্দো ওয়ান ওয়ান ফোর এই পেজের সম্পূর্ণ সমাধান নিয়ে আসছি। দেখো, প্রথম দাগের প্রশ্ন কি রয়েছে, এক দশমিক এক দাগের প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্রটির নাম কি? উত্তর রাজা হরিশ্চন্দ্র। সোমপ্রকাশ ছিল একটি কি? উত্তর সাপ্তাহিক পত্রিকা। নব্য বেদান্তবাদের স্রষ্টা হলেন কে? উত্তর স্বামী বিবেকানন্দ। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কবে? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন কে? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। ক্লিয়ার? নেক্সট দেখো পরবর্তী দাগের প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কে? উত্তর রানী শিরোমণি। খুদকাঠি প্রথা হলো কি? আমরা সকলেই জানি খুদকাঠি প্রথা জমির যৌথ মালিকানার সাথে যুক্ত। নেক্সট, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিলেন, একদম সহজ প্রশ্ন, উত্তর ভারত সভা। পরবর্তী প্রশ্ন, কানপুরে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? কানপুরে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন উত্তর নানা সাহেব। নেক্সট কোশ্চেন, বন্দে মাতরম গানটি সুর রোপ করেছেন কে? মনে রাখবে এর সুর আরোপ করেছেন উত্তর যাদু ভট্ট। নেক্সট কোশ্চেন, বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ কে ছিলেন? উত্তর বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথকে সাহায্য করেছিলেন কে? উত্তর নন্দলাল বসু। ফ্লাউট কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? উত্তর তেভাগা তেভাগার সঙ্গে যুক্ত। ওকে, সঠিক উত্তর তেভাগা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠনটি হলো কি? উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। নেক্সট, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? উত্তর যুক্তপ্রদেশে। গুলামগিরি গ্রন্থটির লেখককে? উত্তর জ্যোতিবা ফুলে। এরপরে পরবর্তী সতেরো দাগের প্রশ্ন, ভারতে স্ত্রী মহামণ্ডল, দেখো ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে অবশ্যই সরলা দেবী চৌধুরানী। নেক্সট, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? উত্তর রামস্বামী নাইকার। নেক্সট, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতের ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? উত্তর জুনাগড়। নেক্সট, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় কবে? উত্তর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ক্লিয়ার? এরপরে আমরা তোমাদের যে এক নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেটি দেখে নিচ্ছি। দেখো, কোনটি আন্তর্জাতিক কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? আমরা সকলেই জানি এটি কত? পাঁচই জুন। পাঁচই জুন দিনটি কি করা হয়? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। নেক্সট, পরবর্তী দেখো, নেক্সট পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর কি হবে? উত্তর মহাফেজখানায়। উত্তর কোথায় হবে? উত্তর হবে মহাফেজখানায়। ওকে, তাহলে মহাফেজখানায় কি করা হয়? সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয়। নেক্সট, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর প্রমথ নাথ বসু। ওকে, প্রমথ নাথ বসু। ক্লিয়ার? একদম সহজ প্রশ্ন এটি। হুম, পরবর্তী প্রশ্ন, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? কে পরিচিত ছিলেন? উত্তর মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা। নেক্সট, এরপরে সত্য মিথ্যাগুলো আমরা দেখে নিচ্ছি। ফরাজি আন্দোলনে একজন নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, অবশ্যই এটি সঠিক। নেক্সট, পরবর্তী দ্বিতীয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে। না, এটি ভুল, শুধু কৃষক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। নেক্সট, বাংলার ওহাবি আন্দোলন বারাসাত বিদ্রোহ নামে পরিচিত, অবশ্যই এটি ঠিক। তিনেরটি। চার, ডক্টর অনিল শীল আঠারো শতককে সভা সমিতির যুগ বলে অবহিত করেছেন। না, ভুল, কারণ তিনি কি, তিনি উনিশ শতককে সভা সমিতির যুগ বলে অবহিত করেছেন। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তী তোমাদের স্তম্ভ মেলাও রয়েছে, আমরা দেখে নিচ্ছি। প্রথমে কি রয়েছে দেখো, অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ বেঙ্গল ন্যাশনাল স্কুল ও কলেজের সাথে যুক্ত। এরপর কেশব চন্দ্র সেন, কেশব চন্দ্র সেন নববিধানের সঙ্গে যুক্ত ছিলেন। ওকে, এরপর ড্রিঙ্ক ওয়াটার বেথুন বা বিটন, তিনি ছিলেন হিন্দু বালিকা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত। এরপরে নেলি সেনগুপ্ত, ইনি যুক্ত ছিলেন স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। ওকে, তো এই হচ্ছে স্তম্ভ মেলাবের একেবারে নির্ভুল সঠিক উত্তর। ক্লিয়ার? এরপরে আমরা তোমাদের যে বিবৃতি রয়েছে বিবৃতিগুলো দেখে নিচ্ছি। এক বিবৃতি কি রয়েছে? উনিশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। এর ব্যাখ্যা কোনটি হবে? কারণ এই নবজাগরণ ছিল শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত, তাই এটি। ওকে, তাহলে সঠিক উত্তর ব্যাখ্যা থ্রি। এরপর দুই নম্বর ব্যাখ্যাটি আমরা দেখে নিচ্ছি কি রয়েছে। ভারতবাসী সাইমন কমিশনকে বর্জন করেছিল। কেন বর্জন করেছিল? ব্যাখ্যা হচ্ছে ওয়ান, এই কমিশনে কোনো ভারতীয় ছিল না, এটি একদম সঠিক। এরপরে পরবর্তী বিবৃতি রয়েছে দেখো, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। দেখো বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, আমরা জানি। তো এর ব্যাখ্যাটি কি হবে? এর ব্যাখ্যা সঠিক উত্তর হবে এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন, এটি হচ্ছে সঠিক। এরপরে তোমাদের সর্বশেষ বিবৃতি রয়েছে দেখো, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়, আমরা সকলেই জানি। কারণ কি? এর ব্যাখ্যা হবে থ্রি, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। ওকে, এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের পরবর্তী সেট।
এরপরে
তোমাদের পরবর্তী সেট হলো page number one forty seven. Okay, page number one forty seven হলো আমাদের পরবর্তী সেট। তো আমরা দেখে নিচ্ছি এই ওয়ান ফর্টি সেভেন পেজে কি কি প্রশ্ন উত্তর রয়েছে। প্রথমে আমরা আসি ফার্স্ট প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেছিলেন কারা? ইংরেজরা। আচ্ছা, বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি কি পত্রিকা ছিল? উত্তর কি একদম সহজ, উত্তর মাসিক পত্রিকা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর কেশবচন্দ্র সেন। এরপরে ব্রাহ্ম সমাজের মুখপত্র কি ছিল? উত্তর তত্ত্ববোধিনী পত্রিকা। নেক্সট কোশ্চেন, পরবর্তী, বালাকোটের যুদ্ধ ঘটে কবে? বালাকোটের যুদ্ধ হয়েছিল উত্তর আমরা সকলেই জানি এটি হচ্ছে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল। নেক্সট, নীল কমিশন গঠিত হয়, নীল কমিশন কি কার উদ্যোগে গঠিত হয়? জেপি গ্রান্টের উদ্যোগে গঠিত হয়, জেপি গ্রান্ট। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। নেক্সট, পরবর্তী দাগের প্রশ্ন, দেখো ইন্ডিয়ান লীগ নামক সমিতি গঠন করেছিলেন। দেখো ইন্ডিয়ান লীগ নামক সমিতি সমিতি গঠন কে করেছিলেন? উত্তর শিশির কুমার ঘোষ। সঠিক উত্তর শিশির কুমার ঘোষ। এরপরে বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উত্তর উদ্বোধনী পত্রিকা। ওকে, সরি উদ্বোধন পত্রিকা হবে। নেক্সট কোশ্চেন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তক কে কে ছিলেন? মনে রাখবে এই পদ্ধতিটি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। নেক্সট, দেশপ্রাণ আখ্যা দেওয়া হয় কাকে? দেশপ্রাণ বলে আখ্যা দেওয়া হয় বীরেন্দ্রনাথ শাসমলকে। ওকে, সঠিক উত্তর বীরেন্দ্রনাথ শাসমলকে। এরপর ভারতের কমিউনিস্ট পার্টিকে কবে নিষিদ্ধ ঘোষণা করা হয়? হয়তো কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর Urmila Devi. Next, anti circular society প্রতিষ্ঠাতা, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠাতা ছিলেন উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। নেক্সট, নমশূদ্রের ধর্মীয় নেতা কে ছিলেন? উত্তর এখানে হবে অবশ্যই Harichand Thakur. Okay, next question, train to Pakistan, train to Pakistan গ্রন্থটি লিখেছেন কে? খুশবান্ত সিং। ওকে, এরপরে সর্বশেষ প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এরপর আমরা এক নম্বরের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দুইয়ের এক, a history of Hindu chemistry গ্রন্থটি কে রচনা করেন? উত্তর তোমরা জানো প্রফুল্ল চন্দ্র। কে? প্রফুল্ল চন্দ্র। ওকে, প্রফুল্ল চন্দ্র এটি কি করেছিলেন? আর গ্রন্থটি রচনা করেছেন প্রফুল্ল চন্দ্র রায়। নেক্সট, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো খ্রিস্টাব্দে। এরপর ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? আমরা সকলেই জানি উনিশশো কত উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ভারতে কার নেতৃত্বে প্রথম মে দিবস পালিত হয়? উত্তর সিঙ্গারা ভেল্লু চেট্টিয়ার। কি নাম? সিঙ্গারা ভেলু চেট্টিয়ার। মনে রাখবে সিঙ্গারা ভেলু চেট্টিয়ারের নেতৃত্বে। এরপর দেখো ঠিক অথবা ভুল, প্রথমে কি রয়েছে? প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র ন্যায়রত্ন। দেখো এখানে হয়তো একটু টাইপিং মিস্টেক রয়েছে, বা এখানে যদি টাইপিং মিস্টেক না থাকে তাহলে এটি ভুল। কেন? কারণ প্রথম বিধবা বিবাহ হয় শ্রীশ শ্রীশচন্দ্র বিদ্যারত্ন হবে। কি রত্ন? বিদ্যারত্ন। এখানে কিন্তু ন্যায়রত্ন হবে না। তাহলে যেহেতু এটা বিদ্যারত্ন হবে তাই এটা ভুল হবে, বিদ্যারত্ন হলে এটা ঠিক হতো। এরপরে তাহলে প্রথমটি ভুল। ভারতে ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, না, এটি কিন্তু আমাদের অবশ্যই ভুল হয়ে যাবে। বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলন অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, না, তিনি কিন্তু এই আন্দোলনে কোনো নেত্রী ছিলেন না, তিনি অসহযোগ আন্দোলনের নেত্রী ছিলেন। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী শ্রী গুরু গুরুচাঁদ ঠাকুর, না, এটিও ভুল, কারণ এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি যে সত্য মিথ্যা রয়েছে চারটি ভুল হয়ে গেল। এরপর দেখো ইস্তমা মেলা, কি ইস্তমা মেলা রয়েছে? প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সকলেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর যুক্ত ছিলেন, তার আত্মজীবনীর নাম জীবন স্মৃতি। এরপরে উমেশ চন্দ্র দত্ত, তিনি যুক্ত ছিলেন বামাবোধিনী পত্রিকার সঙ্গে। রামমোহন রায়, তিনি যুক্ত ছিলেন আত্মীয় সভার সঙ্গে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি হচ্ছেন দেবী চৌধুরানী। ক্লিয়ার? এই হচ্ছে ইস্তমা মেলার সঠিক উত্তর। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এরপরে দেখো আমরা দেখে নিচ্ছি বিবৃতিগুলো। বিবৃতি কি রয়েছে? এক, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, আমরা এ বিষয়ে অবগত। এবার কেন লিখেছেন? কারণ দেশাত্মবোধ জাগাতে, ভারতীয়দের মধ্যে দেশাত্মবোধ জাগাতে। বিবৃতি টু, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। কিসের জন্য গঠিত হয়? উত্তর, জাতীয় শিক্ষা প্রসারের জন্য। এরপর বিবৃতি থ্রি, বরখাস্ত আন্দোলনের উদ্দেশ্য ছিল জমি উদ্ধার। অবশ্যই জানি এর উদ্দেশ্য ছিল জমি উদ্ধার, কারণ এর সঠিক উত্তর হবে অপশন আমাদের এখানে ব্যাখ্যা নম্বর টু, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার। ওকে, এরপরে বিবৃতি ফোর, আমরা বিবৃতি ফোরে দেখে নিচ্ছি কার্লাইল সার্কুলার জারি করা হয়। কেন জারি করা হয়? কারণ হচ্ছে ছাত্র আন্দোলন দমন করার উদ্দেশ্যে। তো আজকের এই যে ভিডিওটি এ পর্যন্ত, আমরা আজকে তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ দুটি সেট নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিহাস বিষয় সংক্রান্ত যাবতীয় তথ্য তুমি আমাদের এই চ্যানেলে পাবে সবার আগে, এবং ইতিহাসে তো তুমি যদি ভালো করে প্রিপারেশন নিতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, নিঃসন্দেহে তুমি উপকৃত হবে। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।